সাধনার বাড়ি কোথায়? সাধনা বাড়ি
দেখো বন্ধুরা, মানে বর্ষাকালের এটা কত সুন্দর, আকাশে এত সুন্দর একটা সিনারি, মানে তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। দেখো কতটা সুন্দর, সত্যি যেন মন কেড়ে নেয় প্রকৃতির পরিবেশ। সন্ধ্যাবেলা দেখো কি দারুণ লাগছে। আর এইদিকে দেখো আমার এগুলো খাচ্ছে, এই দেখো খুব জল তেষ্টা পেয়েছিল, কি দারুণ। তা তোমাদের কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, আজকে একটা এই মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা সিলভার কাপ মাছ। তো মাছটা অনেকই বড়, দেখো দেখেছো অনেকটাই বড়। তো এই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে দেখো এই মাছের কী রেসিপি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা নতুন আছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো।
কোথায় রাস্তা পাই?
রাস্তা কোথায় পাও?
দেখো বন্ধুরা, আমরা একটা জায়গায় এসেছি। এই জায়গাটায় দেখলাম সবাই বলছে এখানে সাপুরিয়া সাপ ধরলো।
তো জল মনে পড়ে যাবে তোমার হাত তোলা।
তাই কী সাপ ধরলো সেটাই দেখতে এসেছি। তো আমি এখানে একটু দেখে নিয়েছি, এবার বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, এখন তোমাদের দেখাচ্ছি না। তো তোমরা সঙ্গে থাকো, আমার পাশে থাকো আর আমাকে ফুল সাপোর্ট করো। আর এই জায়গাটা তোমাদের কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো।
মা
আর দেখো আমি
হুম
অঙ্কুর চল।
এখন রেসিপিটা শুরু করছি।
হুম দেখো মাছটায় আমি নুন হলুদ মেখে নিয়েছি। আর এইদিকে গরম হয়ে গেছে আমার কড়াইটা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার একে একে ভাজা হয়ে যাক।
দেখো এখানে আদা আর লঙ্কা বেটে নিচ্ছি। দেখো মাছটা ভাজা আমার হয়ে গেছে। আর এই দেখো আলু আমি কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে আদা আর পাকা লঙ্কা আমি বেটে নিয়েছি। এবার মাছটা তুলে নেব। তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম, আলু ছেড়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি আদা, পাকা লঙ্কা আর হলুদ আর নুন একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। বেশ আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। যত নর্মালি রান্না দেখতে চাও সব আমার এখানে পাবে। বেশি মশলা না, বেশি তেল নয়, একদম সিম্পল নর্মাল। এবার আমি আলুটা সেদ্ধ হবে সেরকমভাবে ফুটিয়ে নেব। দেখো তরকারিটা, আলুটা আমার বেশ এতক্ষণ সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ দেখো, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। একটু গরম মশলা আর একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। দেখো তরকারিটা এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরোপুরি আমার রেডি হয়ে গেছে তরকারিটা। বন্ধুরা তরকারিটা আমার এরকম হয়েছে, কি দারুণ কালার এসেছে দেখো, দেখতে দারুণ হয়েছে, খেতেও দারুণ।
হবে।
এই দেখো আমার টুলে খালি গায়ে চলে এসছে।
দাঁড়াও, ফোন দেবো, আগে খেয়ে নাও।
এই দেখো বন্ধুরা সাপটা, ওই দেখো এই সাপটা ধরা পড়েছে। তাই সাপুয়াকে আমি বাড়িতে ডেকে নিয়ে এসে তোমাদের দেখালাম।
এইটা ধরলেন?
সবাই নমস্কার করো আর মা মনসাকে প্রণাম করো।
সবাই এটা কি?
হুম।
যদি মা মনসাকে ভালোবেসে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে দিও।